বেঙ্গালুরু'তে রহস‌্য মৃত যুবকের লাশ এলো কদমতলার নিজ বাড়িতে। শোকাচ্ছন্ন গোটা এলাকা, সন্দেহ খুন। পেটের তাগিদে বহিরাজ্যে পাড়ি দিয়ে ভাগ্যের নির্মম পরিহাসে আর জীবিত অবস্থায় বাড়ি ফেরা হলো না এক যুবকের। পরে হতভাগ্য যুবকটির কফিনবন্দি লাশ এলো বাড়িতে। এমন কাণ্ডে এলাকা জুড়ে শোকের ছায়া নেমে আসে। জানা গেছে, মৃত যুবকের নাম দেবব্রত দেব, বয়স 23 বছর, পিতার নাম দিলীপ চন্দ্র দেব, বাড়ি উত্তর জেলার কদমতলা থানাধীন বাঘন জিপির 7 নং ওয়ার্ডে। এই কাণ্ডে স্থানীয়রা জানান যে অকৃতদার দেবব্রত, বয়স 23, গত এক বছর ধরে কর্ণাটক রাজ্যের বেঙ্গালুরু সিটির একটি শপিং মলের কর্মী হিসাবে কর্মরত ছিলেন। গত কয়েকদিন ধরে তিনি কিছুটা অসুস্থ ছিলেন। এরই মধ্যে বিগত 7ই জুলাই অর্থাৎ রথযাত্রা উৎসবের রাতে তার শারীরিক অবস্থার অবনতি হলে তাকে তার সহপাঠীদের মধ্যে সায়ন মালাকার, রোহিত শব্দকর এবং অন্যান্যরা হসপিটালে নিয়ে গেলে কর্তব্যরত চিকিৎসক তাকে মৃত বলে ঘোষণা করেন। পরে আইনি প্রক্রিয়া হেতু পুলিশকে খবর দেওয়া হলে পুলিশ এসে মৃতদেহ ইনকোয়েস্ট করিয়ে মর্গে রেখে দেয়। শেষে মৃতের পরিবারের লোকেদের তৎপরতায় বিশেষ অ্যাম্বুলেন্স যোগে বুধবার বিকালে মরদেহ পৌঁছায় নিজ বাড়িতে। এতে কান্নায় ভেঙে পড়েন মৃতের পরিবারের লোকসহ আত্মীয় স্বজন। এই কাণ্ডে মৃতের পরিবারের ধারণা, দেবব্রতকে কেউ বা কারা পরিকল্পনা করে হত্যা করেছে। ময়নাতদন্তের রিপোর্ট হাতে আসলে প্রকৃত রহস্য জানা যাবে। এ ব্যাপারে তারা বিষয়টি লিখিত আকারে নালিশ জানিয়ে সুবিচারের দাবি জানাবেন ত্রিপুরা পুলিশ সহ কর্ণাটক পুলিশকে। এদিকে বুধবার সন্ধ্যায় মৃত যুবকের অন্ত্যেষ্টিক্রিয়া সম্পন্ন হয় নিজ গ্রামের বাড়িতে। কদমতলা থেকে ভানুচন্দ্রের report, ASSAM PRIME NETWORK।
Debabrata দেব, বাবা দিলীপচন্দ্র দেব, কদমতলা বাগন, 7 নম্বর ওয়ার্ড।
7 নম্বর ওয়ার্ড।
তো উনি এখান থেকে প্রায় বিগত এক বছর ধরে ব্যাঙ্গালোরে মন্ত্রী মলে সেলসম্যান হিসাবে কাজ করছিলেন। তো বিগত 2-3 দিন ধরে উনি অসুস্থ ছিলেন, জ্বর ছিলেন। আমরা ফোনে যোগাযোগ করেছি যে জ্বর ছিলেন। কালকে পরশু দিন 7 তারিখ, 7 তারিখ আমরা হঠাৎ রাত্রে 12টার সময় খবর পাই, ভোরে নাকি ফোন এসছে, ওদের সাথে লোকজন যারা বন্ধুবান্ধব স্টাফ আরও ছিল এখানে, ওরা বলছে যে ফোন করে ও মারা গেছে। আমরা বিশেষ ব্যাপারটা রাত্রে 12টার সময় আমাদের কাছে কল এসেছে, আমরা বুঝতে পারিনি জিনিসটা। তারপরে আমরা ওদের বন্ধুবান্ধবের সাথে ফোন করলে কথা বললাম, ওরাও বললো হ্যাঁ, আমাদের আরও লোক ছিল, ওদেরও পাঠালাম, বললো হ্যাঁ এটা কনফার্ম মারা গেছে, এখন মর্গেতে আছে, এখনও পোস্টমর্টম হয়নি, পুলিশ রিপোর্ট এখনও আসেনি, পুলিশ রিপোর্ট কালকে আসবে। ওদের দুটা বন্ধু ছিল, রোহিত এখানে কদমতলার প্রেমতলার ছেলে, আর আরেকটা ছিল সায়ন, এরা নাকি এদের হসপিটালে নিয়ে গেছে।
ছেলে দুটা না তিনটা ছিল?
আমরা তো খবর পেয়েছি যে দুটো হসপিটাল নিয়ে, তিনটে ছিল কিন্তু হসপিটালে দুটো নিয়ে গেছে। নেওয়া যাওয়ার পরে ডক্টরের কাছে দিয়েছে, তারপরে doctor dead declare করেছে। নেওয়ার সঙ্গে সঙ্গে ডক্টর বলছে অলরেডি ডেড। তারপরে doctor already dead দেখে পুলিশ ইনফর্ম করেছে, পুলিশ ইনফর্ম করার পরে পুলিশ এই জিনিসটাকে হ্যান্ড ওভার করেছে। আর যারা নিয়ে এসেছিল ওদেরকে সন্দেহজনকভাবে পুলিশ অ্যারেস্ট করেছে।
পুলিশ গ্রেপ্তার করেছে।
এখনও বর্তমানে ওরা হয়তো রিমান্ডে আছে কি জানি না। আমাদের ফোন করে কমপ্লেনের জন্য বলেছিল ওনারা, কিন্তু আমরা বলছি কমপ্লেন করলে ডেড বডি আসবে না, আমাদের ডেড বডিটা ইমিডিয়েটলি দরকার ছিল। আমরা বলছি ঠিক আছে, আর 10 বডি আগে আসুক, তারপরে আমরা কমপ্লেনের ব্যাপারে সিদ্ধান্ত নেব।
কমপ্লেনটা কি কদমতলা থানা করবেন?
এখন লোকালি করবো, আজকাল তো সব অনলাইন, এখান থেকে ওখানে যাবে সব কিছু।
কদমতলা।
এতে এখন আমরা কিছু বলতে পারছি না যতদূর পর্যন্ত আমরা পুলিশ ইনভেস্টিগেশন রিপোর্ট না পাচ্ছি। আমরা এখানে এফআইআর দাখিল করার ভবিষ্যতে সিদ্ধান্ত নিয়ে এফআইআর দাখিল করলে ওখান থেকে ইনভেস্টিগেশন রিপোর্ট আসবে, ওটার উপরে আমরা সিদ্ধান্ত নিতে পারবো এটা প্ল্যানিং মার্ডার নাকি নর্মাল ডেথ। 23 বছর বয়স।